আমাদের কখনো কখনো নিজের জীবনের সাথে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য লড়াই করতে হয়, যুদ্ধ করতে হয় এক প্রকার। আপনি একটা জায়গায় যখন থাকবেন, সেই জায়গাটা যখন অন্য কেউ চিনিয়ে নিতে চাইবে আপনার কাছ থেকে, তখন আপনি তো ওই জায়গাটা ছাড়তে চাইবেন না। আপনার জায়গাটা আপনি কখনোই ছাড়তে চাইবেন না। আর সেই জায়গাটা ধরে রাখার জন্য আমাদের প্রতিনিয়ত যুদ্ধ করতে হয়, অস্তিত্বর সাথে লড়াই করতে হয়। যখন নিজের অস্তিত্বটাই না থাকে, তখন মনে হয় যে পৃথিবীতে আসলে আমার আছে বলতে কিছু নাই, এরকমটা মনে হয়, আমার কাছে মনে হয়। সে কারণে আমরা নিজেদের অস্তিত্বটা টিকিয়ে রাখার জন্য, অস্তিত্ব নিজের অস্তিত্বটা ধরে রাখার জন্য ওই জায়গাটাতে আমরা অনেক কিছু করে থাকি, অনেক কিছু। আমার লাইফের সাথেও এরকম একটা ঘটনা ইদানিং ঘটে চলেছে। আসলে আমি যে জায়গাটায় আছি, ওই জায়গাটায় যদি অন্য কেউ দখল করে নেয়, অন্য কেউ যদি দখল করতে চায়, আমি তো কখনোই মেনে নিব না ওই জায়গাটা অন্য কাউকে দেওয়ার জন্য। আমি তো নিজের অস্তিত্বটাকে ধরে রাখার চেষ্টা করব। নিজের অস্তিত্বটাকে এভাবে শেষ হতে দিতে পারি না আমি। আমি তো একজন পুরুষ, কি করে পারি যে নিজের অস্তিত্বটা অন্য কারো হাতে তুলে দিতে? পারি না, আমি পারবো না। চেষ্টা করব মৃত্যুর আগ পর্যন্ত যা যা করা লাগে পৃথিবীতে সব কিছুই করব আমার ওই অস্তিত্বটা ধরে রাখার জন্য, আমার জায়গাটাকে ধরে রাখার জন্য। হ্যাঁ, আমার ওই জায়গাটাকে ধরে রাখার জন্য সব কিছু করতে রাজি, সব পৃথিবীর সব কিছু। তারপরেও আমি ওই জায়গাটা হারাইতে চাই না, হারাইতে দিতে পারি না। এরকম আমার মতো হাজারো হাজারো তরুণ তরুণীর এরকম নিজের অস্তিত্বটাকে টিকিয়ে রাখার জন্য, নিজের অস্তিত্বটাকে নিজের অস্তিত্বটাকে ধরে রাখার জন্য প্রতিনিয়ত যুদ্ধ করে নিজের সাথে, নিজের মনের সাথে, যার সাথে যার অস্তিত্ব টিকিয়ে আছে ওই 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 মানুষটার সাথে যুদ্ধ করে নিজের অস্তিত্বটাকে ধরে রাখার জন্য। তারপরে হয়তো অনেকেই ব্যর্থ হয় বা উপরওয়ালা তার সাথে থাকে না, পাশে থাকে না। তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাব সব সময়ের জন্য নিজের অস্তিত্বটাকে ধরে রাখতে ইনশাল্লাহ। আর যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকার চেষ্টা করবেন। আর আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর <coughs> ভিডিও উপহার দেওয়ার জন্য সব সময়ের জন্য, সব সময় ইনশাল্লাহ। আর আমি একটু অসুস্থ পার্সোনালি, আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন ভালো রাখেন।